এক ভাইয়ের নাম হইল গোবিন্দ সুর, আর আরেক ভাইয়ের নাম হইল গনাইসুর। এখন গোবিন্দ সুর আর গনাইসুর তারা হইল দুই ভাই। এখন দুই ভাইয়ে যুক্তি করে, রে ভাই শোন, এখন এক সপ্তাহ আগে চুরি করিয়া যা পাইছি তো এটা তো শেষ হয়ে গেছে, এখন চল খাইরুর বাড়ির চুরি যাই। হয় খার বাড়ির যেতে, এখন তো সব দিকে সিসি ক্যামেরা, আর দরিয়া এমন ফিটানি ফিটায় অমাবস্যা পূর্ণিমাতে বোঝা যায় হাত দিয়ে খারে হয়। শুনুন, এখন কয় কার বাড়ি যেতে, কয় এক কাজ কর, ভক্তি মনা হৃদয় দেখিয়া যাই, ভক্তর মন তাকে সফট মানে নরম, এ যদি দরিয়া আমরা চুরি দরিয়া যদি ফিটাই একটু কমাইয়া ফিটাইব। হয়তো কার বাড়ি যাইতে, কয় আমাদের পার্শ্ববর্তী ওই যে প্রেমানন্দ ঠাকুর আছে তার বাড়িতে হয়তো চল। রাত যখন 12টা হইছে, উপবাস হইরা প্রেমানন্দ ঠাকুর ঘুমাচ্ছেন। হাঁটতে গেল প্রেমানন্দ ঠাকুর গোবিন্দ তুমি জানো, ঘুমাইতে গেল গোবিন্দ তুমি, অল টাইম গোবিন্দ বিয়ে আর কোনো কথা নেই। এই ওনার নাম হচ্ছে প্রেমানন্দ ঠাকুর। এখন প্রেমানন্দ ঠাকুর ঘুমাচ্ছেন, উপবাস করছেন তো একটু শরীর ক্লান্ত হয়েছে, ঘুমাইরা। এখন ঘুমাইরা যখন ঘুমাইরা তখন আরো নাকও ডাকাইরা। দেখবেন সুরে যদি চুরি করতে যায় আর ওই বাড়ির গৃহস্থ যদি নাক ডাকায় তখন খাম হইছে, এখন ঢুকার উপযুক্ত সময় হয়েছে। এখন ওই বাড়িতে এখন ঢুকছে, কে ঢুকছে? প্রেমানন্দ ওই গনাইসুরা গোবিন্দ সুর, তারা দুই ভাই।
গোবিন্দ।
কারণ প্রেমানন্দ ঠাকুর এখন নাক ডাকাইরা খাম হইছে। এখন গোবিন্দ সুর চুরি করার লাগিয়া উঠছে প্রেমানন্দ ঠাকুরের পালঙ্গের উপরে। গোবিন্দ সুর উঠিয়া সোনার উপর যা যা ব্যাগের ভিতরে ঢুকা। আর এই গোবিন্দ সুরের ভাই হইল গনাইসুর, এই গনাইসুর ঢুকছে প্রেমানন্দ ঠাকুরের পালঙ্গের নিচে। ইগে তামা পিতল খাসার যেটা যেটা বস্তার ভিতরে ঢুকা, দুই ভাইয়ে কিন্তু চুরির কাম চালাইরা। এবং গোবিন্দ মনে মনে চিন্তা করে ভগবানে যে আমার ভক্ত সবসময় আমারে ডাকে, তারপর চুরি হয়ে যায়, এটা তো রক্ষা করতে হইব, ঠিক না নি? কিতা করা যায়? এখন প্রেমানন্দ ঠাকুর মনে করে দিলা, আর প্রেমানন্দ ঠাকুর ঘুমাই ঘুমাই হইরা, হে গোবিন্দ তুমি যে তা করাই সবটা তুমি জানো, আমি কিচ্ছু জানি না। ঘুমাই ঘুমাই হইরা। এখন গোবিন্দ সুরে কয়, কয় বেটাই আমাকে দেখলি না কিতা? না রে আমার ভাই গোনাই সুর তার ভালো গুণ নিতে এগুন নাম কয় না। কয় গোবিন্দ যে তা করে সবটা তুমি জানো, আমি কিচ্ছু জানি না। এখন কয় একবার কইছে তো আর একবার যদি কয় তো মনে করবো যে 100% আমার দেখলেইছে। আর একবার কইয়া যদি ঘুমাই দেয় তুমি এটা ঘুমাই তাহলে তাহলে এমনি ছিল না। এখন গোবিন্দ কিন্তু তারে মনে করাইতেছেন, আবার বলতেছেন প্রেমানন্দ ঠাকুরে সবসময় বলেন, এবারও বলতেছেন ঘুমাই ঘুমাইয়া, হে গোবিন্দ যেটা করার সবটা তুমি জানো, আমি কিচ্ছু জানি না।
কিচ্ছু
গোবিন্দ সুরে কয় যেহেতু প্রেমানন্দ ঠাকুরের দুইবার কই দিছে তাইলে 100% আমার দেখিলেছে। এখন কয় এখন বেটার লোকে একটু বেলকি লাগাই নাইলে দিবনে ফিটিয়া। এখন কিতা হলো, দৌড়াইয়া যাইয়া গোবিন্দ সুরে ধরছে গিয়া প্রেমানন্দ ঠাকুরের ফাওয়ার মাঝে দরিয়ার এইভাবে লাসানি আরম্ভ করছে। ও কাকা কাকা রে বউ, তুমি খালি গোবিন্দ গোবিন্দ গো, আমার ভাই যে গোনাইছো তোমার ভালো মনে যে হিগুন নাম হো না কেন? কাম হইল নি, জাগাই দিছে তো। এখন প্রেমানন্দ ঠাকুর ঘুম থেকে উঠে বলে, হায় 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 রে, কিতারে কিতা এসে তো হায় হায় রে, এই তো দেখি গোবিন্দ চূড়ার গোনাইছো। হে ভগবান, তুমি যদি জাগাইয়া না রাখতে এটা তো সপ্তাহ চুরি করে লইয়া গেলা দিও না। এই বেটা গোনাইছোর গোবিন্দ চুর ভাই আয়, এই 2 বস্তা চাউল নিয়ে বাড়ির যাকি বেটা, চুরি টুরি তা করিস না, চুরি করে বালা নাই, তা করলে পাপ। তো ভক্তগণ, গোবিন্দর একদিন আপনারা ডাকতা নাই, তাহলে আপনারে নিদান কালে হোক আর অনিদান কালে হোক কৃপা করবে কেমন করে? গৌর হরিবল। তাই আজ কি করলেন? ওরে আইল রে চৈতন্যের গাড়ি সোনার নদিয়ায়,
ও গাড়ি আইল রে চৈতন্যের গাড়ি সোনার নদিয়ায়।
ওরে রাই কোম্পানির জংশন হইল শ্রীবাসাঙ্গিনায়।
ও হায় রে রাই কোম্পানির জংশন হইল
সবাই আনন্দ করে, সবাই আনন্দ পাবেন, হরিবল আনন্দ পাবেন।
সঙ্গিনা। ওরে রাই কোম্পানির জংশন হইল লেবা সঙ্গিনা।
রাই কোম্পানি আইল রে চৈতন্যের গাড়ি সোনার নদিয়ায়।
ওরে আইল রে চৈতন্যের গাড়ি সোনার নদিয়ায়, আইল রে চৈতন্যের গাড়ি সোনার নদিয়ায়।
আমরা সবাই চৈতন্যের গাড়িতে যাব, কি বলেন? যাব না? যারা যাবেন হাত উঁচু করে সবাই যাব, সবাই সবাই।
হরিবল হরিবল।
বাবা ও হায় রে প্রিয় চৈত ইঞ্জিন গনিয়া হরে নিত্যানন্দ পিতেন গো মাস্টার।
ওরে তো ইঞ্জিনিয়ার নিত্যানন্দ পিতার গোমাস্তা।
হায় প্রিয় চৈত ইঞ্জিন গনিয়া হায় গো নিত্যানন্দ টিকেট গো মাস্টার।
ও হাই গতি অনন্ত ইঞ্জিনিয়ার নিত্যানন্দ টিকেট মাস্টার।
হায় গো শ্রী গৌরাঙ্গ, হায় গো শ্রী গৌরাঙ্গ হইয়া ড্রাইভার সেই গাড়ি চালায়।
ওরে শ্রী গৌরাঙ্গ হইয়া ড্রাইভার সে গাড়ি চালা।
আয় আইল রে চৈতন্যের গাড়ি সোনার নদিয়ায়।
আরে আইল রে চৈতন্যের গাড়ি সোনার নদিয়ায়।
হাইরে আইল রে চৈতন্যের গাড়ি সোনার নদিয়ায়।
আরে আইল রে চৈতন্যের গাড়ি সোনার নদিয়ায়।
এই গাড়িতে কেন চলে গো? হরিবল। হায় গো গরিব দুঃখী কি সুবিধা, কেহ যাইতে নই গো বাধা।
আইরা গরিব দুঃখীর হইল কি সুবিধা, যাইতে কারণ নাই রে বাবা।
হায় গো বাসবি কদি, হায় গো বাসবি করি টিকেট দিলা রামানন্দ রায়।
ওহে গো বাতি করি টিকেট দিলা রামানন্দ রায়।
আইল রে চৈতন্যের গাড়ি সোনার নদিয়ায়।
আরে আইল রে চৈতন্যের গাড়ি সোনার নদিয়ায়।
হাইরে
আইল রে চৈতন্যের গাড়ি সোনার নদিয়ায়।
ওদের শরৎ বলে যার তার গো কাছে, হায় গো রাধা রানীর সার পাশ গো আছে।
ওই শরৎ বলে তার গো কাছে আমার রাধা রানীর সার পাশে বই আছে।
ওদের শরৎ বলে যার তার গো কাছে, হায় গো রাধা রানীর সার পাশ গো আছে।
শরৎ বলে যাত্রার গো কাছে রাধা রানীর চারপাশ আছে।
হায় গো ফার্স্ট ক্লাস হাই গো পাতলাতে বসিয়া তারা ব্রজধামে যায়,
I go
high গো ব্রজধামে যায়,
I go ব্রজধামে যায়।
হাই গো পাতলাতে বসিয়া তারা ব্রজধামে যায়,
পাতালেতে বসিয়া তারা ব্রজধামে যায়।
হাই গো ব্রজধামে যায়,
I go ব্রজধামে যায়।
হাই গো ব্রজধামে যায়।
I go ব্রজধামে যায়।
ওরে পাতলা দেব বসিয়া তারা ব্রজধামে যায়,
পাতালেতে বসিয়া তারা ব্রজধামে যায়।
হাই গো ব্রজধামে যায়,
ব্রজধামে যায়।
হাই গো পাতলাতে বসিয়া তারা ব্রজধামে যায়।
ওরে পাতালেতে বসিয়া তারা ব্রজধামে যায়।
আর আইল রে চই তন্যের গাড়ি সোনার নদিয়ায়।
হাইরে আইল রে তোই তন্নের গাড়ি সোনার নদিয়ায়। নিতাই গৌর হরি বল হরি বল।
আমরা সবাই যারা ভগবানকে ভালোবেসে, আপনারা যারা বসে আছেন, একমাত্র ভক্তিটা যদি থাকে আস্তে। কর্মাবাইয়ের নাম শুনেছেন? কর্মাবাই আস্তে ভক্তমাল গ্রন্থের মধ্যে আছে, দেখবেন ভক্তমাল গ্রন্থের মধ্যে কর্মাবাই গোবিন্দকে সে ভালোবাসত সন্তান রূপে। আস্তে আস্তে লক্ষ্য করুন বাবা, কর্মাবাই ভগবানকে ভালোবাসে সন্তান রূপে। এখন বাই বুঝেন তো, বাই যারা আগেকার দিনে রাজা বাদশাদের বাড়িতে যাইয়ে যারা নৃত্যগীত করে, যারা পয়সা পাইতো টাকা পাইতো, এদেরকে বলা হয়তো বাই। এখন কর্মাবাই রাজা জমিদারদের বাড়িতে নাচ গান করিয়া যা পাইতো এটা দিয়ে চাল ডাল এনে গোপালের সেবা দিত, নিত্য সেবা দিত গোপালের। আস্তে আস্তে এই কথাটা বললাম কেন, এর একটা তাৎপর্য আছে, লক্ষ্য করুন। আমি যতগুলা কথা বলবো ততগুলা কথার মধ্যে তাৎপর্য আছে, খুঁজে পাবেন। দেখুন 12টা হয়ে যাচ্ছে, আচ্ছা দেবাশিস আসবে, কথাগুলো শুনুন।
আমার তো
কর্মাবাই একদিন নৃত্যগীত করে ক্লান্ত হয়ে শুইয়া রইছে। হঠাৎ করে তার মনে পড়ল গোপালের সেবা দিলাম না। উঠেই ওই নাচ গানের পোশাক পরিয়া রন্ধন করতেছে। এক ব্রাহ্মণ ঠাকুর দেখে বলতেছেন, এ কর্মাবাই, তোমরা ভজনের কিতাব বুঝস, যে পোশাক পরে তুই গতকাল নৃত্যগীত করেছিস, এই পোশাক পরিয়া তুই গোপালের সেবা দিচ্ছিস। কারণ কর্মাবাই নয়ন জলে কেঁদে কেঁদে আবার নিজে স্নান করিয়া পরিষ্কার হইয়া গোপালের সেবা দিচ্ছে। এখন দেরি হয়ে গেছে, হয়েছে না? ভগবান নরসিংহ রূপ ধরিয়া ওই ব্রাহ্মণকে গিয়া বললেন, ওই ব্রাহ্মণ, তুমি আমার মাকে এই ভোজন শিখাও, তুমি যাও যাইয়া ক্ষমা চাও। নরসিংহ রূপ ধরে এইরূপ কাঁপতেছে ঠাকুর, ব্রাহ্মণ ঠাকুর। যাইয়া বলছে, মাগো কর্মবাইকে, কালকে তোমার না জেনে আমি অনেক কথা বলেছি, ক্ষমা করো মা। আর কর্মাবাইকে স্বপ্নে দেখাইলেন ভগবান, ও মা, আমি তোমার গোপাল, তোমার করে সেবা নিয়ে বৃন্দাবনের অন্য বাড়িতে যাই, আর তুমি আমাকে ওই ব্রাহ্মণের কথা শুনে আমাকে দেরিতে সেবা দিলে, আমি কোথায় খুব কষ্ট পেয়েছি। দেখুন ভগবান বলছে, বুঝতে পেরেছেন? ভগবানকে ভালোবাসতে টাকা লাগে না, পয়সা লাগে না। আসতে লক্ষ্য করুন, এই বিশ্বের মধ্যে ধনী দেশ তারা আমেরিকা, লন্ডন, তারা কিনে ফেলতো ভগবানকে, যদি টাকা দিয়ে কিনা যেত। তারা কিনতে পারলো না। কেন পারলো না? একমাত্র ভক্তির কাছে ভগবান। দেখুন দুর্যোধন কি করেছে? সোনার পালং, সোনার তালা, সোনার বাটি কৃষ্ণকে নিমন্ত্রণ করেছে, আর বলতেছে কৃষ্ণের এমন সেবা দিব জগতের মানুষ জানবে কৃষ্ণকে সেবা দিয়েছে। আর আরেকজন শুনতে পেরেছে, বিনয় খাঙ্গাল বিদুরার বিদুরের স্ত্রী, হয়ে দয়াময় তুমি যাবে দুর্যোধনের বাড়িতে, আমাদের তো তালা নেই, বাসন নেই সোনার, একমাত্র নয়নের জলার ভক্তি বিহনে কিছু যে নাই ভগবান। ভগবান রওনা হয়েছেন দুর্যোধনের বাড়িতে, আর বিদুরার তার স্ত্রীর বাড়ি ক্রস করে যাইতে হয় দুর্যোধনের বাড়িতে। নয়ন জলে বসে বসে বিদুরার তার স্ত্রী কাঁদছে। এই বিদুরের বাড়িতে এসে ভগবানের আর চরণ শক্তি চলে না। এসে দেখা দিলেন বিদুরার তার স্ত্রীর কাছে, আমি এসেছি মা, তোদের ক্রন্দন আমি আর সহ্য করতে পারলাম না। যেই মাত্র দর্শন করে বিদুরার স্ত্রী বলছে, আজ বুঝতে পেরেছি তুমি যে ভক্তের ভগবান, তুমি যে খাঙ্গালের ভগবান, আজ বুঝতে পেরেছি। তাই কি বলছে, আরে ওহরে ওরে চিকন চিকন কালো আমার ভাঙ্গা ঘরে হরিব তোমার রাঙ্গা রাঙ্গা চরণ কোন গুণে এলো। এই তোমরা ইয়ো
ওরে ওরে চিকন কালো আমার ভাঙ্গা ঘরে রাঙা চরণ কোন গুণে এলো।
বুঝতে পেরেছেন? ও তুমি দিন দরদে, তুমি দিনের বন্ধু,
ও তুমি দিন দিনের বন্ধু,
এইবার হলো জানা। ওহরে চিকন চিকন কালো আমার।
আমার ভঙ্গ গাড়ি তোমার রাঙা চরণ কোন গুণে আইলো।
হরে কৃষ্ণ। ভগবান ভক্তের কাছে এইভাবে বাদাম। আচ্ছা, যেই কথাটা বলেছিলাম আস্তে আস্তে কেউ কথা বলবেন না। আগামীকালকে মন্ত্র বিদায় আপনাদের সঙ্গে যদি বাঁচিয়া থাকি আবার দেখা হবে। আচ্ছা, কি বলেছিলাম? আস্তে ভাবে না। বলেছিলাম যে মায়েদের স্বামী স্ত্রী ঝগড়া মন্ত্র শিখিয়ে দেব। বাজারে গেলে লাঠি নিয়ে আসবে না কি নিয়ে আসবে? বাদাম আর মিষ্টি, ঠিক না? মন্ত্র শিখিয়ে দেবো। স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া কার কার আছে একটু হাত তুলুন তো দেখি। স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া কার কার আছে? হরে কৃষ্ণ। জয় রাধে রাধে। স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া কার কার আছে? মন্ত্রটা আমি বলে দেবো কার কার আছে। জানি এখন হাত উঁচু করবেন না। কেন করবেন না? ওই বাবাজি যদি মাইজির সাথে যদি এসে থাকে তো যা হবে তার আরো ডবল হবে। যাক, আপনাদের দরকার নাই যেহেতু আমি আর মন্ত্রটা আর বলছি না। সবাই ভালো থাকবেন। হরে কৃষ্ণ। নিতাই গৌর হরি বল, হরিতাই গৌর হরি বল, নিত্যানন্দ বল, শ্রী অদ্বৈত বল, শ্রীবাস গদাধর বল।
নিতাই গৌর হরি বল, নিত্যানন্দ বল, শ্রী অদ্বৈত বল, শ্রীবাস গদাধর বল।
আর হরি বল হরি বল গৌর হরি বল,
হরি বল হরি বল গৌর হরি বল।
হরিতাই গৌর হরি বল, নিত্যানন্দ বল, শ্রী অদ্বৈত বল, শ্রীবাস গদাধর
গৌর হরি বল নিত্যানন্দ বল শ্রী অদ্বৈত বল শ্রীবাস গদাধর হরি বল।
আর নবজনের মধ্যে শ্রেষ্ঠ নববিধা ভক্তি, কৃষ্ণ প্রেমে কৃষ্ণ দিতে ধরে মহাশক্তি।
ভজনের মধ্যে শ্রেষ্ঠ নববিধা ভক্তি, কৃষ্ণ প্রেম কৃষ্ণ দেশে ধরে মহাশক্তি।
ওরে তার মধ্যে তার মধ্যে তার মধ্যে তার মধ্যে শ্রেষ্ঠ হরির নাম সংকীর্তন। হ্যাঁ, ভক্তি ভরে নাম নিলে পায় প্রেম ভক্তি।
হরি বল নিত্যানন্দ বল শ্রী অদ্বৈত বল শ্রীবাস গদাধর বল।
নিতাই গৌর হরি
শ্রী অদ্বৈত বল শ্রীবাস গদাধর বল। গৌর হরি বল নিত্যানন্দ বল শ্রী অদ্বৈত বল শ্রীবাস গদাধর বল।
harikrishna নাম গাও। জয় রাধে। আমার এই ছোট ভাই অভিশাপ নিয়ে আসছে, আপনারা কৃপা করে যাবেন না।
Hare Krishna Hare Krishna Krishna Hare Hare
বিশ্ব মানব কল্যাণ নিমিত্তে একদিন ব্যাপী ষষ্ঠতম সঙ্গীতময় ভাগবতীয় কথা কীর্তন
Hare Rama
ভাগবত আলোচনা হবে ফাল্গুন মাসের 1 তারিখ 14 ফেব্রুয়ারি। ভাগবতী আলোচনা শ্রীমতী শিলা তালুকদার, মিলন গোস্বামী, ভক্তি সাধিকা সত্যনন্দ কৃষ্ণ। আপনারা যাবেন। হইল ফানিসাওয়া গ্রামের ভক্তবৃন্দ, ফানিসাওয়া দাসের ঘরে বলবে না। নিতাই গৌর হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, তোমরা নাম দাও।
Jai Radhe, Jai Nitai.